আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আরও একটি নতুন আইডি রিভিউ নিয়ে। তো আজকের আইডিটিতে খুবই ভালো ভালো ড্রেস গান কালেকশন। যারা ভিডিওটা দেখছেন ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের আইডিটিতে 72 লেভেল, দেন তিনটা লাইট পাস ছাড়া ফুল গোল্ডেন প্রোফাইল, 19,000 লাইক, 400+ ভোল্ট কালেকশন, তার সাথে রয়েছে 7টা ইভো গান ম্যাক্স, তার সাথে ফিস রয়েছে লেভেল 5, মোটমাট 8টা ইভো, সব মিলে 8টা ইভো। তো হিউজ পরিমাণের ড্রেস গান কালেকশন, ইনকিউবেটরের টপ টপ বান্ডেল দেখতে পাচ্ছেন, হিপ হপ বান্ডেল দেখতে পাচ্ছেন, বুইয়া লাইট পাসের সর্বপ্রথম যে বান্ডেলটা, তার সাথে রয়েছে এই ইনকিউবেটর বান্ডেলটাও রয়েছে, সেরা একটা ইনকিউবেটর। তার সাথে নেভি শেডের ইনকিউবেটর বান্ডেল রয়েছে, গোল্ডেন শেডের ইনকিউবেটর বান্ডেল রয়েছে, ব্ল্যাক টি শার্ট, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে যেটা লেভেল 2 করা যায়, লেভেল 2 করা হয়েছে। তার সাথে র্যাম্পেজ বান্ডেল রয়েছে, তার সাথে আর কী কী বান্ডেল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দেবেন, আর যারা আমার সাথে যোগাযোগ করতে চান চ্যানেল বায়োতে চলে যাবেন, বায়োতে আমার সকল ইনফরমেশন পেয়ে যাবেন। আর পেজের লিঙ্ক ফার্স্ট কমেন্ট বক্সে পিন করা থাকবে। দেখতে পাচ্ছেন লোকেশ গেমারের বান্ডেল, তার সাথে আর কী কী রয়েছে, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, মোটামুটি খুবই সুন্দর একটা বান্ডেল, পিছনের যে ডিজাইনটা সেটাও খুবই সুন্দর। তার সাথে এটিও একটি ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে এটিও একটি ইনকিউবেটর বান্ডেল, তার সাথে আর কী কী রয়েছে, তার সাথে এটিও রয়েছে দেখতে পাচ্ছেন। তো খুবই ভালো ভালো ড্রেস গান কালেকশন পেয়ে যাচ্ছি আমরা আইডিটিতে। তো দেখতে পাচ্ছেন মোটামুটি এটা হলো ব্রাজিলের যে টি শার্টটা সেটা রয়েছে, দেখতে পাচ্ছেন মোটামুটি আর তো তেমন কিছু নেই। যদি আপনারা দেখে থাকেন অবশ্যই আমাকে জানাবেন ফুল বান্ডিলে কী কী রয়েছে। এগুলো এখনও 71টার মতো বান্ডিল এখনও আনওপেন করা। তার সাথে রয়েছে মোটামুটি এই পার্পল ক্রিমিনাল বান্ডিলও রয়েছে, দেখতে পাচ্ছেন ইমোট রয়েছে প্রায় 79টার মতো। তো ওয়াপন কালেকশনে চলে যায়, ইভো M41 নেই, তার সাথে একটা লেজেন্ডারি গান স্কিন ইভো একে লেভেল 7, ইভো স্কার লেভেল 7, গ্রোজা একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, ফার্মাসির দুইটা লেজেন্ডারি, একটা দুইটা তিন দুইটার মতো লেজেন্ডারি গান স্কিন রয়েছে, ইভো XM8 level 7, A94-এর দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, ইভো UMP level 7 দেখতে পাচ্ছেন, MP5-এর কিছু নেই, কোবরা MP40 level 7 দেখতে পাচ্ছেন, থমসনের লেজেন্ডারি গান স্কিন রয়েছে কয়টা, একটাই রয়েছে, ভ্যাক্টর লেজেন্ডারি গান স্কিন রয়েছে তিনটা, ইভো M10 level 7, তার সাথে রয়েছে ইভো 2 শটার লেভেল 7, তার সাথে আর তেমন কিছু নেই। ফিস রয়েছে লেভেল 5, এই ফিসটা তার সাথে রয়েছে, আর তেমন কিছু মোটামুটি 5টা স্কিন রয়েছে, এটার কোনো অ্যাবিলিটি নেই। ওয়ালের স্কিন রয়েছে প্রায় 21টা 19টার মতো দেখতে পাচ্ছেন। তো এই ছিল আজকের আইডিটিতে। যারা আমার সাথে যোগাযোগ করতে চান চ্যানেল বায়াতে চলে যাবেন, আর আমার ফার্স্ট কমেন্ট বক্সে আমার চ্যানেল সব কিছু ইনফরমেশন পিন করা থাকবে। আসসালামু আলাইকুম।